উনি এসে এই দিক থেকে আসছে, এদিক থেকে আসছে, এদিক থেকে এসে আমাকে ধাক্কা মেরেছে।
হ্যাঁ, কিসে কিসে ছিল?
এই সাইকেলে।
হ্যাঁ,
আমি পড়ে গেছি, আমার সাথে একবার ছিল।
হ্যাঁ, দোকানের সামনে।
এই দেখেছো, আর এখন সব একজোট হয়ে আমারই এই করার ঠান্ডা করছে।
না কি হয়েছে? না কি করে হলো? ও সাইকেল আর মোটরসাইকেল ধাক্কা। হ্যাঁ,
অলরেডি ঘুরতে হবে, নইলে বড় গাছ হবে।
হুম,
এখন মেন সমস্যা হচ্ছে ইনা ওই বাড়িতে আসলো, আর ই বাড়িতে আসছে, দাঁড়িয়ে আছে, আর উনার পিক আপ নাই, হ্যান্ডেলটা মুখটা তার অ্যাক্সিডেন্ট হতো নি, সে হ্যান্ডেলটা মুড়ে দিয়েছে, মুড়ার সঙ্গে সঙ্গে একে মেরে এই ঘরে এসে পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি দাঁড়িয়ে গেছি,
সে দাঁড়িয়ে আছে, আমরা তো দেখতে পাচ্ছি মাংস দোকান দিয়ে।
হ্যাঁ, তাই কি করে হলো?
সেটা সত্যি সত্যি লোককে 3000 টাকা লস।
আমি কি করে হয়েছে?
তুই এইটাতে এসছে এখানে নেমে পিক আপ দিয়েছে, আর ওইটা দিয়ে এসছে বাস ভিতরে
কে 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 মোটরসাইকেল কোন দিকে যাচ্ছিল?
এইদিকে।
আর সাইকেল?
সাইকেল এইদিকে।
তাহলে কি করে হলো?
ও এখানেই ছিল।
হ্যাঁ, ও দাঁড়িয়ে ছিল।
ও এখানেই ছিল টিকিটওয়ালা।
ও
পড়েছে।
ও টিকিট বিক্রি করতো?
বিক্রি করছিল, গাড়ি মেরে চলে এসছে।
ও মোটরসাইকেলের টিকিট বিক্রি করতো?
না না না, ওই তো
অবধি চলে এসছে তো।
হ্যাঁ হ্যাঁ,
ওখানটা এসে দাঁড়িয়েছিল, সে হ্যান্ডেলটা মুখের সঙ্গে সঙ্গে নিয়ে এসছে,
টিকিট বিক্রি করতে গোটা রাস্তা ব্লক করে দিচ্ছে, গোটা রাস্তা একবারে চলে এসছে, মোটরসাইকেলও ঢুকে গেছে দুজনে।
সাইকেলও ঢুকেছে, মোটর সাইকেলও দিয়ে যা লটারি 3000 টাকা শেষ।
আর টিকিট ওয়ালা তো এখানে বসে বিক্রি করছিল।
ওই টিকিট বেলায় ওই মোটরসাইকেল?
না না, অন্য লোকের, যারা অ্যাক্সিডেন্ট করেছে তারা অন্য লোক। টিকিট ওয়ালা এখানে বসছিল, ওকে নিয়ে ঢুকিয়ে দিয়েছে।
ও টিকিট
টিকিট ওয়ালা পড়েনি, টিকিট গুলো নিয়ে পড়ে গেছে।
টিকিট টিকিট পড়ে গেছে।
হ্যাঁ, 3000 টাকা লস কান
টিকিট পড়ে গেছে, কাগজপত্র সব যা কিছু ছিল সব পড়ে গেছে।
বাপ দোষ হতে উনার সে মোটর সাইকেল
মানে অ্যাক্সিলেটরটা ঠিক রাখতে, আমি দাঁড়িয়ে গেছিল,
হ্যান্ডেলটা ঠিক করতে পারেনি। সে দাঁড়িয়ে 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 এই আমাদের দেখতে পাচ্ছি মাংস দোকান দিয়ে, সে দাঁড়িয়ে এই যে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এসে মেরা টাকা ফেরেছে।
খেলবেনি কি করবে?
হ্যাঁ, কি করে হয়েছে রে?
হবে কি, সাইকেল আর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ,
এখন ওর লটারিওয়ালা কাউন্টারটা চলে গেছে সাথে, ওর ক্ষতিটা বেশি হলো।
কিন্তু লটারি বা টান নিয়েই তো বসেছে, তাই না?
টার্নিং ছাড়াই ছিল, টার্নিং ছাড়া ছিল।
হ্যাঁ
ও ছোট দাঁড়িয়ে ঘুরতে ওকে ওইদিকে ঘুরে
হ্যাঁ,
পুরো এইটা দাঁড়িয়ে গেছে বড়া, সে তবু একা পড়া আমাকে নিয়ে পড়ে।
হ্যাঁ,
এই তো সাইকেলে ছিল,
গাড়ি নিয়ে বেরিয়েছে, গাড়ি চালাতে পারে।
রক্ত বেরোচ্ছে গো।
তো গাড়ি ওর।
ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের পাশেই ভারতকালীর সামনেই যে নয়নঝুলি আছে, নয়নঝুলিতে একটি মোটরসাইকেল পড়ে গেছে এবং যেটা জানা যাচ্ছে যে একটি সাইকেল আসছিল স্টেডিয়ামের দিক থেকে এবং ভারতকালী এবং মোটরসাইকেলটি যাচ্ছিল যে টার্নিং নিয়ে, এই যে টার্নিং রয়েছে, এই টার্নিং নিয়ে যাচ্ছিল কলেজের দিকে। তখন পিক আপ বেশি থাকার জন্য মোটরসাইকেল দিয়ে সাইকেল এসে ধাক্কা মেরে তারপরে এখানে লটারি, এখানে বিক্রি করতো লটারি, সেই লটারি পাশে পড়ে গিয়ে তার মোটরসাইকেলটা এখানে পড়ে যায়। এবং এখানকার মানুষ চাইছে যে সাইকেলও পড়ে গেছে, সাইকেল, লটারি এবং মোটরসাইকেল তিনটিতেই পড়ে গেছে। এবং এখানকার মানুষ চাইছে যে এখানটিকে যাতে ঘিরে দেওয়া হয়, কিন্তু ঘিরে দিলেই তো হবে নি, কারণ এখানে দখলদারি করে নিচ্ছে অনেকে, ঘিরে নিয়ে দখলদারি করে নিচ্ছে, ঘিরে দিলে তার উপরে বসে যাচ্ছে, দখলদারি হয়ে যাচ্ছে। কিন্তু দেখতে হবে এমনভাবে ঘিরতে হবে যাতে না কেউ বসতে পারে, কারণ একই ইয়ে হয়ে যাচ্ছে। ব্যবসায়ীরা কিছু অবৈধ ব্যবসায়ীরা এরকমভাবে করে নিচ্ছে যাতে না পড়ে, সেইভাবে ব্যবস্থা করতে হবে এখানকার মানুষজন চাইছেন। এবং ঘাটাল ভারতকালীর সামনে একটি মোটরসাইকেল সাইকেলের সংঘর্ষ এবং তারপর নয়নঝুলিতে পড়ে যায় সাইকেল, মোটরসাইকেল আরোহী সহ মোটরসাইকেল এখনও লাইট জ্বলছে, মোটরসাইকেল দেখতে পাচ্ছেন। সাইকেল এবং মোটরসাইকেলও পড়ে রয়েছে, সাইকেলও পড়ে রয়েছে এবং লটারির একটি স্ট্রাকচারও পড়ে রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে।